Thank you.
শেষ হয়েছে? বাব্বা বাঁচালে। আচ্ছা, তুমি এত মডেল থাকতে আমাকে কেন বেছে নিতে চাইছো?
কারণ অনেকের মধ্যে জানেই তোমার মধ্যে তাই আছে, সেজন্য।
দেখো বাবা,
আমার সিলেকশন কখনো ভুল হয় না। হয়তো এতদিন আমি তোমাকেই খুঁজছিলাম। আমি দেখিয়ে দিতে চাই আমার আবিষ্কার অসাধারণ। নূপুর, এই নূপুর, কি ভাবছো? যাবে না?
হ্যাঁ চলো।
চল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অয়ন, তাড়াতাড়ি চলো।
কেন, কি হয়েছে?
আহা, ডাকো না একটা রিক্সা।
কি হয়েছে তোমার?
আমার শরীরটা ভালো লাগছে না, তাড়াতাড়ি চলো। ডাকো না একটা রিক্সা।
এই রিক্সা।
অন্ধকার ঘরে চুপ করে বসে আছিস কেন? নূপুর, কি হয়েছে তোর?
পিশাচটাকে আজ আবার দেখলাম মা।
কি বলছিস?
আমাকে দেখে সেই বিশ্রী বিকৃত হাসি হাসলো। মা, আমি কি দোষ করেছি বলো তো? আমার জীবনটা কেন এমন হলো?
এভাবে ভেঙে পড়লে তো চলবে না মা, তোকে জীবনের সঙ্গে যুদ্ধ করতে হবে। হ্যাঁ, যুদ্ধ করে জয়ী হতে হবে মা, জয়ী হতে হবে।